এডিসি এলাকাকে নিয়ে পৃথক রাজ্যের দাবিতে 15 ডিসেম্বর দিল্লির যন্তর মন্তরে গণধর্না সংঘটিত করবে আইপিএফটি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এই কথা জানান দলের সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা। তিনি জানান, এনএফএনএস ও আইপিএফটি যৌথভাবে কর্মসূচি পালন করবে। সংসদের শীতকালীন অধিবেশন চলাকালীন দিল্লিতে এই ধর্ণা দেওয়া হবে একদিনের। এতে আইপিএফটির প্রায় 100 জন প্রতিনিধি অংশ নেবে। এছাড়া উত্তর পূর্বের সমস্ত রাজ্য থেকে ন্যাশনাল ফেডারেশন অফ নিউ স্টেটের প্রতিনিধিরা এতে সামিল হবে। এডিসি এলাকাকে নিয়ে পৃথক রাজ্য গঠন, 125তম সংবিধান সংশোধনী বিল চলতি অধিবেশনে পাশ করানোর দাবিতে তাদের এই কর্মসূচি।
আগামী 15ই ডিসেম্বর 2025 ইং National Federation of New States অর্থাৎ এনএফএনএস এবং Indigenous People Front of Tripura অর্থাৎ আমাদের আইপিএফটি যৌথ উদ্যোগে পৃথক রাজ্য গঠন এবং 125তম সংবিধান সংশোধনী বিল 2019 পার্লামেন্টের শীতকালীন অধিবেশনের মধ্যেই পাস করার দাবিকে সামনে রেখে নতুন দিল্লির যন্তর মন্তর একদিনের সিট ইন ডেমনস্ট্রেশন আয়োজন করা হয়েছে।